সুপ্রিয় দর্শক শ্রোতা, যুদ্ধ ভিন্ন দিকে মোড় নিচ্ছে, পাল্টে গেল যুদ্ধের মোড়। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইরানের পাশে দাঁড়িয়েছে মিত্র দেশগুলো, দিচ্ছে ইসরায়েলকে হুঁশিয়ারি। আর জানিয়ে দিব, ফিলিস্তিন রাষ্ট্র না হলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয়, সৌদি আরবের ডাইরেক্ট ঘোষণা। এদিকে শেখ হাসিনা মৃত্যুদণ্ডের রায় নিয়ে যা বলছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। ইসরায়েলকে গণহত্যাকারী হিসেবে ঘোষণার দাবিতে মার্কিন কংগ্রেসের প্রস্তাব। ফ্রান্সের কাছ থেকে একশোটি রাফেল যুদ্ধবিমান পাচ্ছে ইউক্রেন। হাসিনা কামালকে ফেরাতে ভারতের কাছে চিঠি পাঠানোর প্রস্তাব গৃহীত। আইসিসি পুরানা প্রত্যাহারের নেতানিয়াহুর আবেদন খারিজ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার ইসরায়েলকে ধ্বংসের সর্বাত্মক যুদ্ধের ডাক দিয়েছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইরানের পাশে দাঁড়াচ্ছে মিত্র দেশগুলো, দিচ্ছে ইসরায়েলকে হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা কেন্দ্র এখন ইসরায়েল ইরান গাজা হামাস বিরোধী অভিযানের পাশাপাশি ইরানের সামরিক হামলা চালিয়ে তেল আবিব এখনো একাধিক ফ্রন্টে লড়াই ব্যস্ত। এমন পরিস্থিতিতে এক সময় একা লড়াই করাই ইরানের পাশে এখন প্রকাশ্যে দাঁড়াতে শুরু করেছে একাধিক প্রভাবশালী দেশ। রাশিয়া ইসরায়েলের হুমকি বিপরীতে সব সরব হয়েছে রাশিয়া। মস্কো হুঁশিয়ারি, ইরানের পারমাণবিক স্থাপনা কোনো হামলা বরদাস্ত করা হবে না। একই সাথে যুক্তরাষ্ট্রকেও এই সংকটে নানা জড়াতে সতর্ক করেছে ক্রেমলিন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান সরাসরি ইসরায়েলকে নিন্দা জানিয়ে বলেছেন, গাজায় কোনো হত্যা বন্ধ করতে হবে। তুর্কি সেনাবাহিনীর যুদ্ধ প্রস্তুতির কথা জানা গেছে। আঙ্কারা ইরানের প্রতি রক্ষার্থে সমর্থন জানিয়ে বারবার হুঁশিয়ারি দিচ্ছে ইসরায়েলকে। এদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার দাবি, চীন সম্প্রতি একটি কার্গো বিমান ইরানে পাঠিয়েছে। ধারণা করা হচ্ছে সেই বিমানে সামরিক সহযোগিতা বা প্রযুক্তি পৌঁছানো হয়েছে। চীন এখন আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে তাদের অবস্থান ইসরায়েলের পক্ষে নয়, এটি স্পষ্ট। এদিকে উত্তর কোরিয়া রকেটম্যান খ্যাত কিম জং উন প্রকাশ্যে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলে আখ্যা দিয়েছেন। যদি সরাসরি সামরিক সহায়তা দেয়নি, তবে কিমের বক্তব্য রকেট সক্ষমতা ইসরায়েলকে বার্তা দিচ্ছে বলে মনে করা হচ্ছে। এদিকে ভেনেজুয়েলা দক্ষিণ আমেরিকার এই দেশটি ইরানের হামলার করার সমালোচনা করেছে। ভেনেজুয়েলার জনগণ ইরানের সমর্থনে রাস্তায় বিক্ষোভ করেছেন। তাদের সরকারি পক্ষে থেকে সংহতি প্রকাশ করা হয়েছে। সূত্র পার্স টুডে।
ফিলিস্তিন রাষ্ট্র না হলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয়, সৌদি আরবের ঘোষণা। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার শর্ত পূরণ না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক স্থাপন করবে না এমন আশ্বাস দিয়েছে সৌদি আরব। বিষয়টি ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের একজন ঘনিষ্ঠ কর্মকর্তা ইসরায়েলি গণমাধ্যম টাইমস অফ ইসরায়েলকে জানিয়েছে। তিনি বলেন, সৌদি আরব অত্যন্ত আলোচনীয় ফিলিস্তিন অথরিটি আশ্বস্ত করেছে যে তার ফিলিস্তিনের স্বার্থ ত্যাগ করবে না। রিয়াদ স্পষ্ট জানিয়েছে, উনিশশো সাতষট্টি সালের সীমানা অনুযায়ী স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পরেই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হতে পারে। কর্মকর্তার ভাষায় সৌদি আরব বলেছে, ফিলিস্তিনদের বাদ রেখে তারা কোনো সিদ্ধান্ত নেবে না। মঙ্গলবার সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠক হওয়ার কথা রয়েছে। ধারণা করছে ওয়াশিংটন এই বৈঠকে রিয়াদকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনে চাপ দেবে। ফিলিস্তিনি কর্মকর্তা সৌদি প্রতিশ্রুতির উপর তাদের আস্থা রয়েছে। তিনি মনে করেন আব্রাহাম চুক্তি মতো সৌদি হঠাৎ অবস্থান পরিবর্তন করবে না। শেখ হাসিনা মৃত্যুদণ্ডের রায় নিয়ে যা বলেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে বিচার মৃত্যুদণ্ডের রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। হিউম্যান রাইটস ওয়াচ আর আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো পৃথক পৃথক বিবৃতিতে মানবাধিকার নিয়ে এমন উদ্বেগ প্রকাশ করেছে তারা। হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতিতে বলা হয়েছে, দুজন অনুপস্থিতিতে বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী দেওয়ার সুযোগ ছিল না, যেটি গুরুতর মানবাধিকার উদ্বেগ তৈরি করেছে। অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় মৃত্যুদণ্ডের রায়ের বিরোধিতা করেছে, কেননা দীর্ঘদিন ধরেই এ ধরনের সাজা বাতিলের আহ্বান জানিয়ে আসছে জাতিসংঘ। একই সাথে বাংলাদেশ ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেছেন। তবে এই রায়কে ভুক্তভোগীর জন্য একটি মুহূর্ত বলে উল্লেখ করেছেন জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। এছাড়া অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দুজন অনুপস্থিতি বিচারে নজিরবিহীন গতি এবং রায় এই মামলা ন্যায় বিচার ক্ষেত্রে উল্লেখযোগ্য উদ্বেগ তৈরি করে বলে প্রতিক্রিয়া জানিয়েছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলকে গণহত্যাকারী হিসেবে ঘোষণার দাবিতে মার্কিন কংগ্রেসের প্রস্তাব। গাজা ইসরায়েলি গণহত্যাকে কংগ্রেসের স্বীকৃতির জন্য প্রস্তাবনা এসেছে ফিলিস্তিন বংশোদ্ভূত মার্কিন আইন প্রণেতা রাশিদা তাইব। গত শুক্রবার উপস্থাপন করা হয়। তার এই প্রস্তাবনায় সমর্থন দিয়েছে আরো বিশ ডেমোক্রেট আইন প্রণেতা। ডেমোক্রেট আইন প্রণেতারা ছাড়া রিপাবলিকান আইন প্রণেতা মার্জরি টেইলর গ্রিন, স্বতন্ত্র আইন প্রণেতা বার্নি স্যান্ডার্স ইহুদিবাদী ইসরায়েলকে গণহত্যার অভিযোগ অভিযুক্ত করেছেন। এতে আরো বলা হয়, প্রগতিশীল আইন প্রণেতা আলেকজান্দ্রিয়া কেচিওন কর্টেজ সম্ভব প্রেসিডেন্ট পদপ্রার্থী রো খান্না, আলোচিত জেনজি আইন প্রণেতা ম্যাক্সওয়েল অ্যান্ড্রেজা ফার্স্টাল ইসরায়েলি গণহত্যা স্বীকৃতি প্রস্তাবনা সমর্থন দিয়েছেন। প্রস্তাবটি পাশ হলে তা গাজা ইসরায়েল গণহত্যার বিষয়টি যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক স্বীকৃতি পাবে।
এর ফলে ইসরায়েলের মার্কিন অস্ত্রের চালান বন্ধ ব্যবস্থা করা হবে। এসব অস্ত্র গাজা গণহত্যা ব্যবহৃত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ঘটনা তদন্ত যথাযথ ব্যবস্থা, পাশাপাশি ইসরায়েলের উপর বিভিন্ন নিষেধাজ্ঞা দেওয়ার কথা প্রস্তাবে বলা হয়েছে। ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র সামরিক সহায়তা দেওয়ার দেশ যুক্তরাষ্ট্র। প্রায় দুই দেশ দুই বছর ধরে চলা গাজা ইসরায়েল যুদ্ধে হামলায় নিহতের সংখ্যা উনসত্তর হাজারের বেশি, তাদের অধিকাংশ শিশু এবং নারী। ইসরায়েল ক্রমাগত হামলায় পুরো উপত্যকা পরিণত হয়েছে ধ্বংস স্তূপে। মার্কিন সমর্থনে এসব ঘটেছে। সূত্র পার্স টুডে এসে। ফ্রান্সের কাছ থেকে একশোটি রাফাল যুদ্ধবিমান পাচ্ছে ইউক্রেন। রাশিয়ার বর্বর আক্রমণ থেকে নিজেদের আত্মরক্ষার সক্ষমতা বাড়ানোর জন্য একটি বড় চুক্তির আওতায় ফ্রান্সের তৈরি একশোটি রাফেল চারটি যুদ্ধবিমান উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাচ্ছে ইউক্রেন। প্যারিসের কাছে একটি বিমান ঘাঁটি ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রনের সাথে একটি সম্মতিপত্র স্বাক্ষর করার পর এই পদক্ষেপ ঐতিহাসিক বলে স্বাগত জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে রাফাল এফ ফোর যুদ্ধবিমানগুলো সরবরাহ প্রতিক্রিয়া সম্পর্ক পরিকল্পনা হয়েছে এবং চলতি বছরই শুরু হচ্ছে ইন্টারসেপ্টর ড্রোন যৌথ উৎপাদন। যদিও আর্থিক বিষয়গুলো এখনো চূড়ান্ত হয়নি, তবে প্রতিবেদনে বলা হয়েছে যে ইউরোপীয় ইউনিয়নের মাধ্যমে অর্থায়ন চেষ্টা করে ফ্রান্স, এছাড়া জব্দ করা রাশিয়ান সম্পদ ব্যবহারের পরিকল্পনা করা হচ্ছে। এটি মানে একটি বিবৃতি পদক্ষেপ যা সাতাশ সদস্যের ব্লককে বিভক্ত করেছে। এটি একটি কৌশলগত চুক্তি যা আগামী বছর থেকে শুরু করে দশ বছর ধরে চলবে। সোমবার ম্যাক্রোর সাথে একটি যৌথ ব্রিফিং জেলেনস্কি কথা বলেন। সূত্র ইন্ডিয়া টুডে। হাসিনা কামালকে ফেরাতে ভারতের কাছে পাঠানো চিঠির প্রস্তুত। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালে কোন অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত পলাতক আসামি শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে ভারতের কাছে পাঠানো চিঠি প্রস্তুত হচ্ছে। নোট ভারবালের মাধ্যমে এই চিঠি পাঠানো হবে। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে কয়েকজন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এই কথা জানান। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে ভারতকে চিঠি পাঠানো হয়নি, তবে চিঠি প্রস্তুত হচ্ছে, আজকেই পাঠানো হতে পারে। রায়ের কপি পররাষ্ট্র মন্ত্রণালয় পাঠাবে না, শুধু নোট ভাই ভারবালের মাধ্যমে রায়ের বিষয়টি জানিয়ে শেখ হাসিনাকে হস্তান্তর অনুরোধ করা হবে। এর আগে গতকাল সোমবার তিনি বলেছিলেন, দুই আসামিকে ফেরাতে রাতে মঙ্গলবার সকালে চিঠি পাঠানো হবে। এর আগে হাসিনাকে ফেরাতে যে চিঠি দেওয়া হয়েছিল তার জবাব আসেনি, তবে এখন পরিস্থিতি ভিন্ন। এখন শাস্তি দেওয়া হয়েছে, তাদের সঙ্গে আমাদের চুক্তিও আছে, তাকে ফেরত আনতে অফিসিয়াল আমরা চিঠি দেব। সূত্র বিডি প্রতিদিন।
আইসিসি পরোয়ানা প্রত্যাহারের নেতানিয়াহুর আবেদন খারিজ। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি বুধবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, সাবেক প্রতিরক্ষামন্ত্রী এবং গ্যালান্টের বিরুদ্ধে জারি করে গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারে ইসরায়েল আবেদন খারিজ করে দিয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। আইসিসি ওয়েবসাইট প্রকাশিত রায় বিচারকরা জানান, গাজার যুদ্ধাপরাধ অভিযোগে চলমান তদন্ত স্থগিত করা আবেদন বাতিল করা হয়েছে। আদালত বলছে, ইসরায়েলের পক্ষ থেকে যে আপিল আদালতে এখতিয়ার নিয়ে করা হয়েছে তা বিচারাধীন রয়েছে এবং এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া পর্যন্ত গ্রেপ্তারি পরোয়ানার বৈধতা বজায় থাকবে। দুই হাজার তেইশ সালে একুশে নভেম্বর গাজার সংঘাতের সময় মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধ অপরাধের অভিযোগে নেতানিয়াহু, গালান্ট, হামাস নেতা ইব্রাহিম আল মাসরি বিরুদ্ধে এই পরোয়ানা জারি করে আইসিসি। ফেব্রুয়ারিতে হামাস নেতা আল মাসরি মৃত্যুর তথ্য গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত হওয়ার বিরুদ্ধে পরোয়ানা বাতিল করা হয়। সূত্র ইন্ডিয়া টুডে। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাকছে ইরান। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাক দিয়েছে ইরান। যৌথ সেনাবাহিনী গঠনে আহ্বান জানিয়েছে ইরান। দেশটির শীর্ষ নেতা প্রভাবশালী রাজনীতিবিদ মহসেন রেজাই ঘোষণা করেছেন, সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ একাধিক মুসলিম দেশগুলোকে নিয়ে এই যৌথ সেনাবাহিনী গঠন করা যেতে পারে। তিনি নতুন এই সেনাবাহিনীর নাম প্রস্তাব করেছেন ইসলামিক সেনাবাহিনী। রেজাই বলেন, মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হবে, আমাদের অস্তিত্ব রক্ষায় এই পদক্ষেপ সময়ের দাবি। যারা আমাদের ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে সম্মিলিত শক্তি নিয়ে দাঁড়াতে হবে। বিশ্লেষকদের মতে ইরানের একমাত্র প্রস্তাব মধ্যপ্রাচ্যে কূটনৈতিক ভারসাম্য বড় পরিবর্তন আনতে পারে। ইসলামী সেনাবাহিনী গঠন হলে তা কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক পরিণতির দিকে ঠেলে দিতে পারে বলে এই সংঘাত। এতে সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি মার্কিন ইসরায়েল জোটের প্রতিক্রিয়া আরো তীব্র হয়ে উঠতে পারে। এদিকে সোমবার সকালে ইসরায়েলের রাজধানী তেল আবিব বন্দরনগরী হাইফা আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। সূত্র পার্স টুডে।